আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা জোরে আমিন বলে আর দুই পা ফাঁক করে দাঁড়ায়, অনেক দূরত্ব রেখে দাঁড়ায়, আর রফেদেন করার জন্য তারা খুব বেশি জোর দেয়। তো এই যে তিনটি কাজ, জোরে আমিন বলা, ফাতিহা খলফুল ইমাম পড়া, পা দূরে রাখা এবং রফেদেন করা, এই চারটি কাজের ভিতরে একটি ব্যতীত বাকি তিনটি কাজ কোরআনের বিরুদ্ধে। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে অত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যেভাবে যখন যত রাকাত যে ভঙ্গিতে নামাজ কায়েম করানো হচ্ছে সেটি হচ্ছে তোমাদের সকলের নামাজ, সেটি নিয়ে নিতে হবে। দুনিয়ার যেখানে আমরা থাকি না কেন, যারা muslim রয়েছে, তো সেখানে রফেদাইন হয়, তো রফায়দাইন মুসলিমদের করতে হবে। 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহ ওয়ালা শারাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদ ওয়ালা আমিন আল বাইতাল হারাম। বাইতুল হারামের আমিন অন্য কোথাও হালাল করা যাবে না। আমাদের দেশে হালাল করছে আহলে হাদিসরা, যারা গুরাবাই আহলে হাদিস, মুহাম্মাদী আহলে হাদিস, এ ধরনের অনেকে রয়েছে, তারা করছে। 7 নম্বর সূরা আল আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কুরআন তিলাওয়াত করা হবে তখন তোমরা চুপচাপ শুনবে, যেন তোমাদের উপরে রহম করা যেতে পারে। তো ফাতিহা খলফুল ইমাম পড়া কোরআনের এই আয়াতের দৃষ্টিতে একেবারে হারাম। যে জিনিসটা কোরআন নিষেধ করে সেই জিনিস যদি অন্য কোনো ব্যক্তি, হোক সে উজবেকিস্তানের হোক সে অন্য কোনো এলাকার, মানা যাবে না। এখন আমাদের দেশের যে মুহাম্মাদী আহলে হাদিস, গুরাবাই আহলে হাদিস, সালাফি আহলে হাদিস এবং মুজাহিদ আহলে হাদিস আর রফায়দাইনি আহলে হাদিস, এরা সবাই মিলে চেষ্টা করছে যে মানুষ যেন দুই পা অনেক দূরত্ব রেখে দাঁড়ায়, ফাতিহা খলফুল ইমাম যেন পড়ে, ইমামের পিছনে ফাতিহা পড়ে, আবার তারা যেন জোরে আমিন বলে। তো এই কাজগুলি আমাদের দেশে করা যাবে না, তবে রফায়দাইন আমরা করতে পারবো। আমিন আল বাইতুল হারাম, জোরে আমিন বলা বাইতুল হারামের সাথে নির্ধারিত, আর ব্যালেন্স হিসেবে দাঁড়াতে হবে, তার জন্য অনেক বেশি দূরত্ব রেখে আপনি মাস্তানের মতো এসে দাঁড়াবেন, সেটা ইসলাম পছন্দ করে না। আর জোরে আমিন bangladesh এ বলা যাবে না, কাবাতে বলতে হবে। আর রফেদাইন কাবার ইমামের সাথে সম্পৃক্ত, তাই দুনিয়ার যেখানে মুসলিমিনরা রয়েছে তারা করবে।
ফাতিহা খালফুল ইমাম কোশ্চিনকালেও মুসলিমিনরা পড়বে না, যদিও এর জন্য উজবিক কোনো লেখক হুকুম দিক না কেন, কারণ হুকুম চলবে শুধুমাত্র আল্লাহ তাআলা। 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, হুকুম তারই চলবে যিনি সৃষ্টিকর্তা। তাহলে একজন muslim সে চিরকাল ইসলামের ব্যাপারে মুহাম্মাদী আহলে হাদিস, গুরাবাই আহলে হাদিস, সালাফি আহলে হাদিস, রফাদাইনি আহলে হাদিস এবং মুজাহিদ আহলে হাদিসদেরকে ইসলামের ব্যাপারে বর্জন করে চলবে, তাদের কোনো কথা শুনবে না।